পুজো শুরু, সাথে সাথে রান্না, কী ভাবছো? হ্যাঁ, সেদিনের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। শুভ নববর্ষের দিন আমাদের বাড়িতে গণেশ পুজো হয়ে থাকে। দোকানে করাটা যেহেতু পসিবল না, সেই কারণে বাড়িতেই করা হয়। তারপর ঠাকুর নিয়ে যাওয়া হয় দোকানে, তারই জোগাড়যন্ত্রী চলছিল। পুজোর দিকটা আমার শাশুড়ি মাই করেন, কিন্তু যেদিনকে বাড়িতে এরকম ছোটোখাটো পুজো হয় সেদিনকে আমি, মানে বাড়ির সদস্য সবাই মোটামুটি হাত লাগাই। এবছর আমার মেয়েও আমার সাথে পুজোয় হাত লাগিয়েছে। তো যাই হোক, দেখো পুজোর জোগাড়যন্ত্র অলমোস্ট ডান, সমস্ত কিছুই রেডি হয়ে গেছে। কিন্তু আমরা রেডি করার পরও অনেকটা টাইম বসেছিলাম, কারণ পুরোহিতের অপেক্ষায়। পুরোহিত আসতে অনেকটা লেট করেছিল। কোনোদিনও আমাদের এরকম লেট হয় না, বাট সেদিনকে হয়েছিল। তা যাই হোক, দেখো তারপর চলে এসেছে আমাদের পুরোহিত, পুজোও শুরু হয়ে গেছে। তা যেহেতু অনেকটা লেট করে এসছে, সেই কারণে মানে একটা টেনশান, মানে কারণ পুজোর পর তো শুধু পুজো হলেই তো হয় না, পুজোর পরে অনেক কাজ থাকে, প্রসাদ দেওয়া, তারপর পুজোর সমস্ত কিছু গোছানো। আর যেহেতু পয়লা বৈশাখ, সেই দিনকে একটু রান্না তো একটু থাকেই, তাই না? তো যাই হোক, ওই একটা চিন্তা যে লেট করে এসে কখন কি হবে। তো যেই পুজো কমপ্লিট হয়েছে, আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি রান্না তোড়জোড় করতে, আর ওই দিকটা শাশুড়ি মাই সামলাচ্ছিলেন।